জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এই সরকার পুলিশকে ধ্বংস করে ফেলেছে বললেন দুদু। বিএনপি ইউনূসকে নিয়ে মাঠে নামতে চায় মন্তব্য ওবায়দুল কাদেরের। দুর্নীতির কারণেই প্রাণ যাচ্ছে মানুষের বললেন মির্জা ফখরুল। আল্লামা সাইদি ও জামায়াতের শীর্ষ নেতারা বিচারিক হত্যার শিকার বললেন মোহাম্মদ রেজাউল করিম। দেশের নাগরিকদের জানমালের কোনো নিরাপত্তা নাই মন্তব্য মান্নার। সর্বশেষ জানিয়ে দেব নারায়ণগঞ্জে ছাত্রলীগ নেতার বাড়িতে যুবলীগ নেতার হামলার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এই সরকার পুলিশকে ধ্বংস করে ফেলেছে বললেন দুদু। বর্তমান সরকার পুলিশ বাহিনীকে ধ্বংস করে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, দেশের গোটা পুলিশ বাহিনীর মধ্যে পাঁচ শতাংশ হয়তো খারাপ, বাকি পঁচানব্বই শতাংশ ভালো। কিন্তু এই সরকার গোটা পুলিশকে এমন করেছে যে দেশের সাধারণ জনগণ পুলিশকে ভালো চোখে দেখে না। তিনি আরও বলেন, পুলিশ তো চাকরি করে, তারা না থাকলে এই সমাজ ভালো থাকবে না, কিন্তু যেভাবেই হোক এই সরকার পুলিশকে ধ্বংস করে ফেলেছে। বুধবার এবং খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এসব কথা বলেন। জাতীয় প্রেসক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন। অবস্থান কর্মসূচিতে দুদু বলেন, একটি কথা দিবালোকের মধ্যে সত্য যে ডিসেম্বর জানুয়ারির আগে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং ভবিষ্যতে যারা মানবিক মানুষ, গণতন্ত্রের মানুষ, স্বাধীনতার পক্ষের মানুষ, তারাই সরকার গঠন করবে, এটি সত্যি। তিনি বলেন, বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী, দেশনেত্রী, তাকে নির্যাতন করা হচ্ছে, সুচিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। স্পষ্ট করে বলি, তার যদি কিছু হয় তাহলে এটিকে দেশবাসী হত্যাকাণ্ড বলে গ্রহণ করবে, এটি সরকারের মাথায় রাখতে হবে। তিনি আরো বলেন, শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের বিচার হয়েছে, জিয়াউর রহমানের হত্যার বিচার হয়েছে, বেগম খালেদা জিয়ার কিছু হলে এই হত্যাকাণ্ডেরও বিচার হবে। বর্তমান সরকার প্রধান এবং যারা দায়িত্বে আছেন তারা যদি এটা মনে রাখেন তাহলে তাদেরও ভালো হবে, দেশেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে। দুদু বলেন, বাংলাদেশে একজন মাত্র নোবেল পেয়েছেন, তিনি ডক্টর ইউনূস। তার সঙ্গে কি শুরু করেছে সারা দেশের মানুষ, সারা বিশ্ব তার পক্ষে, শুধুমাত্র সরকারের পক্ষের গুটি কয়েক মানুষ তার বিপক্ষে। আইনজীবী আইনমন্ত্রী বলেছেন তার পক্ষে কথা বললে কোনো অসুবিধা নেই। Deputy attorney general Imran Ahmed Bhuiyan বলেছেন, ইউনূস ভালো মানুষ, তার বিপক্ষে তিনি সই করবেন না। এখন ইমরান সাহেবের নেমপ্লেট ছিঁড়ে ফেলা হচ্ছে, তিনি তো আপনাদেরই লোক, একটু ভিন্নমত পোষণ করেছেন, তাতে আপনাদের এই দশা। তিনি বলেন, বর্তমান নির্বাচন কমিশন একবার বলল সবার সঙ্গে আলোচনা করে নির্বাচনের ব্যবস্থা করা হবে, তারপরে বলল কেউ এসে আসুক, না এলে নাই। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের মতো নির্বাচন একটি নির্বাচন আপনারা করতে চান, ভেবে চিন্তা করবেন। পাকিস্তানিরা বাঙালিদের দমিয়ে রাখার চেষ্টা করেছিল, সত্তরের নির্বাচনে তারা ভেবেছিল শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা না দিলে কি হবে, পাকিস্তান কিন্তু থাকেনি। এই সরকারের যারা নিয়ন্ত্রণকারী তারা যদি মনে করে কিছু হবে না তাহলে তারা ভুল চিন্তায় আছে।
বিএনপি ইউনূসকে নিয়ে মাঠে নামতে চায় বললেন ওবায়দুল কাদের। বিএনপি ডক্টর ইউনূসকে নিয়ে মাঠে নামতে চায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের প্রাঙ্গণে শুভ জন্মাষ্টমী উপলক্ষে কেন্দ্রীয় জন্মাষ্টমী মিছিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি ইউনূসকে নিয়ে মাঠে নামতে চায়, তারা আবার ওয়ান ইলেভেনের মতো দেশকে অস্থিতিশীল করতে চায়, তাদের এ আশা পূরণ হবে না। কাদের বলেন, গত নির্বাচনের এই অশুভ শক্তি ডক্টর কামাল হোসেনকে সামনে রেখে যে খেলা শুরু করেছিল, এবছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে সেই খেলা খেলতে চায়। সবাইকে সতর্ক থাকতে হবে, শেখ হাসিনার সরকারের পাশে দাঁড়াতে হবে মন্তব্য করে সেতুমন্ত্রী বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে আমাদের সবাইকে শেখ হাসিনার পাশে দাঁড়াতে হবে। আওয়ামী লীগ সরকারকে নির্বাচিত করে দেশের উন্নয়ন অগ্রযাত্রায় ভূমিকা রাখতে হবে। ভালো কাজ করলে কে কি সমালোচনা করল সেটি দেখার দরকার নেই উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, অতীতকে নিয়ে পড়ে থাকতে নেই, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হয়। সেতুমন্ত্রী বলেন, এখন সময়টা খুব ভালো নয়, এখানে অসুরের আস্ফালন বেড়েছে, অশান্তির হুমকি আছে, এখন শিষ্টের পালন করতে হবে। দেশে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা নিরাপদে আছেন। তিনি বলেন, অশুভ শক্তি বাংলাদেশের নির্বাচন সামনে রেখে বিভিন্ন ঘটনা ঘটাতে পারে। পূজা সামনে রেখে কোনো অশুভ শক্তি যাতে ক্ষতি করতে না পারে সেজন্য হিন্দুদের তাদের বাড়িঘর এবং সম্পদের নিরাপত্তা দিতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। দুর্নীতির কারণে প্রাণ যাচ্ছে মানুষের, অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডেঙ্গু নিয়ন্ত্রণ ও স্বাস্থ্যসেবা দিতে ব্যর্থ সরকার। সরকার ও সিটি কর্পোরেশনের দায়বদ্ধতা না থাকা এবং দুর্নীতির কারণেই প্রাণ যাচ্ছে মানুষের। ডেঙ্গু মোকাবেলায় ব্যর্থতার দায় নিয়ে দুই মেয়রের পদত্যাগ দাবি করেন তিনি। ফখরুল বলেন, বিএনপির নির্দলীয় সরকারের দাবি থেকে জনদৃষ্টি অন্যত্র সরাতেই পরিকল্পিতভাবে ডক্টর ইউনূসের বিষয়টি সামনে এনেছে সরকার। ডক্টর ইউনূস ব্যক্তিগত প্রতিহিংসার শিকার, রিপোর্ট জাহাঙ্গীর আকন্দের। বিএনপির পক্ষ থেকে ডেঙ্গু রোগীদের সহায়তার বুধবার রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর পান্থপথের হেলথ অ্যান্ড হোপ হাসপাতালে রক্তদান করেন ঢাকা দক্ষিণের মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশাক হোসেন এবং সমরিতা হাসপাতালে রক্ত দেন তাবিথ আওয়াল। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঢাকার দুই সিটি কর্পোরেশন ডেঙ্গু নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। প্রতিদিন মানুষ মারা গেলে অনির্বাচিত হয়, জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা ব্যস্ত দুর্নীতি, লুটপাটের মশক নিধনের কিট কেনাও দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেন তিনি। আল্লামা সাইদি ও জামায়াতের শীর্ষ নেতারা বিচারিক হত্যার শিকার বললেন মোহাম্মদ রেজাউল করিম। আল্লাহর উপর একনিষ্ঠ ঈমান এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে পথে অবিচল ও আপোষহীন থাকার কারণেই কালজয়ী দায়ী ও বিশ্বখ্যাত মুফাসসিরে কুরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। বুধবার রাজধানীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের হাতিরঝিল থানা পশ্চিম আয়োজিত আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এর জীবন ও কর্ম বিষয়ক এক ভার্চুয়াল আলোচনা সভা ও শিক্ষা বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর রেজাউল করিম বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি ছিলেন একাধারে একজন প্রখ্যাত আলেমে দ্বীন, কালজয়ী দায়ী, লেখক, প্রশাসক, সর্বোপরি জননন্দিত জনপ্রতিনিধি। তিনি দীর্ঘ অর্ধ শতাব্দী পর্যন্ত মহাগ্রন্থ আল কুরআনের বাণী বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তিনি তার ক্ষুরধার ও সাবলীল তফসিরের মাধ্যমে সকল তন্ত্র মন্ত্রের ওপর ওহির শ্রেষ্ঠত্ব সুপ্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। পরিণত হয়েছিলেন দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের নয়নমণিতে। তার মৃত্যুর শোক প্রকাশ করার কারণেই শত শত ছাত্রলীগ নেতা বহিষ্কারী প্রমাণ করে আল্লামা সাইদি কত জনপ্রিয় দেশপ্রেমী জাতীয় নেতা ছিলেন। তিনি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে আল্লামা সাইদির স্বপ্ন বাস্তবায়ন ও হত্যার বদলা নেওয়া হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। দেশের নাগরিকদের জানমালের কোনো নিরাপত্তা নেই বললেন মান্না। দেশের নাগরিকদের জানমালের কোনো নিরাপত্তা নেই বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত এই সরকারকে বিদায় করতে না পারব ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে নিরাপদ হবে না। এসব কথা আর মানুষকে আমাদের বোঝানোর দরকার নেই, মানুষ এখন বোঝে। সাধারণ মানুষই এখন আমাদের কাছে প্রশ্ন করে এই সরকার যাবে কখন। আজ ভাসানী ছাত্র পরিষদ আয়োজিত বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকটে ছাত্র সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাগরিক ঐক্যের আহ্বায়ক বলেন, আওয়ামী লীগ আমাদের কাছে রাজনৈতিকভাবে পরাজিত। আওয়ামী লীগ এত বড় একটা দল, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া সেই দলকে এখন মানুষ ঘৃণা করে, তাদের পদত্যাগ চায় সর্বস্তরের মানুষ। নারায়ণগঞ্জে ছাত্রলীগ নেতার বাড়িতে যুবলীগ নেতার হামলার অভিযোগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন অনুষ্ঠান যোগদানকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের রূপগঞ্জে এক ছাত্রলীগ নেতার বাড়িতে যুবলীগ নেতার হামলা, ভাঙচুর, লুটপাট চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। সোমবার উপজেলার ভুলতা ইউনিয়নের মাঝিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। হামলার শিকার সাব্বির হোসেন খোকা বলেন, রূপগঞ্জে উপজেলা আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত। একটি পক্ষকে নেতৃত্ব দিচ্ছেন রূপগঞ্জের বর্তমান সাংসদ গোলাম দস্তগীর গাজী, অপর পক্ষকে রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহজাহান ভূঁইয়া নেতৃত্ব দিচ্ছেন। তিনি বলেন, গত দুই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঢাকা এলিভেটেড এক্সপ্রেস উদ্বোধন অনুষ্ঠানে আমরা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহজাহান ভূঁইয়ার নেতৃত্বে সুধী সমাবেশে যোগদান করি। রূপগঞ্জের বর্তমান সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীর সঙ্গে সুধী সমাবেশে যোগদান না করায় যুবলীগ নেতা কাউসার আহমেদ সহ চল্লিশ পঞ্চাশ সন্ত্রাসী দেশি অস্ত্র নিয়ে আমার বাড়িতে আসে। আমাকে না পেয়ে সন্ত্রাসীরা আমার বাড়ি ঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এ সময় আমার পরিবারের লোকজন বাধা দিতে গেলে তারা আমার পরিবারের লোকজনকে পিটিয়ে আহত করে।